الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. صدق الله مولانا العظيم وصدق رسول النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, মুসলমান ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সকলের জন্য দোয়া করি, আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক, নেক হায়াত দান করুক এবং আল্লাহ রাব্বুল আলামিন সকলের সহি নিয়তকে কবুল করুক। প্রিয় ভাই, প্রিয় মুসলমানেরা, সকলে আপনারা অবগত আছেন যে প্রত্যেককে একদিন মৃত্যুবরণ করতে হবে। ছোট বড়, বৃদ্ধ যুবক, মহিলা পুরুষ, ছেলে মেয়ে, ভেদাভেদ কিছুই নেই। একদিন সবাইকে যাইতে হবে, কেউ চিরকাল থাকতে পারবে না। এটা আমরা সবাই মানি। শুধু মুসলমান নয়, অন্য অন্য ধর্ম অবলম্বী যারা আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছেন, তার প্রত্যেককে এ বিষয়টার উপর একমত। সবাইকে একদিন মৃত্যুবরণ করতে হবে। তো প্রিয় ভাই, একজন হিন্দু মারা গেলে, একজন হিন্দু যখন মারা যায়, মারা যাওয়ার পর তাকে আগুনে পোড়ানো হয়। অন্যান্য ধর্ম অবলম্বী যখন কেউ মারা যায়, তাদেরকে তাদের ধর্ম অনুযায়ী গতি করা হয়। আর মুসলমান যখন মারা যায়, তখন তাদেরকেও গতি করা হয়, কিন্তু তাদেরকে অনেক সম্মান এবং মর্যাদা দিয়ে দাফন এবং কাফন করা হয়। প্রিয় হাজিরিন, এ কথাটা বললাম কারণ হলো যে অন্য জাতিরাও মৃত্যুবরণ করে, মুসলমানও মৃত্যুবরণ করে, মুসলমানও মৃত্যুবরণ করে, বিভিন্ন জাতিরাও মৃত্যুবরণ করে।
মুসলমানকে মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন যে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। কিন্তু আমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ কয়জন করি? মুসলমান হতে গেলে কি কি গুণ প্রয়োজন? মুসলমান হতে গেলে কি কি গুণ প্রয়োজন? কি কি ছাড়তে হবে? কি কি বিষয় আমাদেরকে পরিত্যাগ করতে হবে? কোন কোন বিষয় আমাদেরকে গ্রহণ করতে হবে? আমরা এই বিষয়ের উপর অটল নেই। আমরা মুসলমান হয়েছি, বাবা ছিল মুসলমান, দাদা ছিল মুসলমান, আমি হয়েছি মুসলমান, আমরা হলাম এই ধরনের মুসলমান। আমরা মুসলমান হয়ে অন্যায়কে ছাড়তে পারি না। আমরা মুসলমান হয়ে অন্যায় কাজকে ছাড়তে পারি না। আমরা মুসলমান হয়ে অপরাধমূলক কাজ আমরা ছাড়তে পারি না। আমরা মুসলমান হয়ে অন্যায়মূলক কাজ ছাড়তে পারি না। আমরা মুসলমান হয়ে গুনাহের কাজ আমরা ছাড়তে পারি না। আমরা মুসলমান হয়ে গুনাহের কাজ থেকে আমরা ফিরে আসতে পারি না। প্রিয় হাজিরিন, প্রিয় যুবক ভাই ও মুসলমানেরা, একটু চিন্তা করেন, একটু ভাবেন যে আপনাকে, আমাকে, সকলকে মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুবরণ করতে হবে। আমরা সবাই চলে যাব, আমরা সবাই চলে যাব, কেউ চিরকাল এই দুনিয়া থাকার জায়গা নয়, এই দুনিয়া চিরকাল থাকার জায়গা নয়, কেউ থাকতে পারবো না। আরে ভাই, আপনি মরে যাবেন, ভালো কিছু করে মরে যান। আপনি দুনিয়া থেকে চলে যাবেন, ভালো কিছু করে চলে যান, তাহলে আপনি সম্মান পাবেন। দুনিয়া এবং আখেরাতে দুই জায়গায় সম্মান পাবেন। আপনি আমি দুই জায়গায় সম্মান পাবো যদি আমরা দুনিয়াতে ভালো কিছু নেকজনক কাজ করে যেতে পারি। তো ভাই আসুন, আমরা তো মৃত্যুবরণ করবই, ভালো কাজ করেই মৃত্যুবরণ করি, ভালো কাজ করে ইমান নিয়ে তাকওয়া অর্জন করে মৃত্যুবরণ করি। আসেন, আল্লাহ তাআলা যেন আমাকে, আমাদের সবাইকে তাকওয়া অর্জন করে মৃত্যুবরণ করতে তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।